এই যে দেখেন ভাইয়া, বাংলাদেশে সর্বপ্রথম দেখেন
মেকানিক্যাল ঘড়ি। ভাই এটা কি ওয়াচ নিয়ে এসছেন আপনি ভাই? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যদি দেখতো নিয়ে যেত ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
প্যাকেটিং এভাবে থাকবে।
এই যে বাংলাদেশের আবহাওয়া এখন মাত্র শরীরে লাগবে,
ওহো, মানে হচ্ছে এটা এর আগে খোলা হয় নাই।
এর আগে খোলা হয় নাই। দেখেন পানের কিন্তু দুইটা দুইটা দিক, একটা সুখ একটা দুঃখ।
হুম হুম
এটা পুরাটাই সুখ, কোনো দুঃখ নাই।
আচ্ছা ভাই, এটা কোনো কথা?
এটা কি গ্যারান্টি দিব ভাই? এটা গ্যারান্টিটা কি দিব? এটা নষ্ট হওয়ার কি আছে আপনাকে আমাকে বলেন, তারপর আমি গ্যারান্টি দিচ্ছি।
ও মানে নষ্টই হবে না।
প্রত্যেকটা ঘড়ির মেশিনের দশ বছরের গ্যারান্টি থাকবে। ডিজাইনটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন, এটা কিন্তু মেটালের।
হ্যাঁ অনেক নাইস। এই ডেলিভারি চার্জ কারা দিবে ভাই?
এটা ডেলিভারি চার্জ আমার, যান আপনার ভিউয়ার্সদের জন্য।
আপনার? আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে মানে একটার দামে দুটো জিনিস কিনতে পারবেন, সেটা কি? একের মধ্যে দুই। একের মধ্যে দুই আবার কি? একের মধ্যে দুই হচ্ছে ওয়াচ প্লাস ওয়ালমেট। যারা ওয়াচ প্লাস ওয়ালমেট কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি একদম মেটালের ওয়াচ কিনতে পারবেন, মেটালের ওয়ালেট কিনতে ওয়ালমেট কিনতে পারবেন। ভিউয়ার্স, যেই জিনিসগুলা সবাই চায়, সবাই দেখতে চায়, কিনতে চায়, কিন্তু কোথায় পাওয়া যায়, কত দামের মধ্যে পাওয়া যায়, কোন কোয়ালিটির মধ্যে পাওয়া যায়, এটাই সবাই জানে না। এর জন্য আজকে চলে এসেছি ইমরান কালেকশনে। আর ইমরান কালেকশনে কিন্তু ভাই আজব আজব জিনিস, যেই জিনিসগুলো সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। আমার সাথে রয়েছে ইমরান ভাই। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে, আপনি ভালো আছেন?
আমি অনেক ভালো আছি ভাই। কি নিয়ে আসছেন এসব, কি নিয়ে আসেন ভাই? মানে যেই ভিডিও দেখে সেই কিনতে চায়, দেখলেই কিনতে চায়, মানে সবার লোভ জাগায় দেন কেন ভাই এত?
ভাই আপনাদেরও তো ভালো। আমি যে জিনিসগুলো কালেকশন করে নিয়ে আসি, ইমরান কালেকশন মানেই ডিফারেন্স।
আসলেই তো ভাই পুরো আনকমন জিনিস ভাই।
মানে এই জিনিস আপনার খুঁজতে গেলেও আপনার ঘাম ছুটে যাবে, সোজা কথা।
এক্স্যাক্টলি। আর ভাই অনেক দামে কিনতে হয়, আপনার কাছে কম দামে পাবো তো?
অনেক দাম দিয়ে কিনতে হয়। আর আমার হচ্ছে মূলত পাইকারি দোকান।
আচ্ছা,
দেখা গেছে আপনার এই যে এখন আপনার, আমি কিন্তু কম প্রোডাক্ট নিয়ে ভাইয়া কখনো ভিডিও করি না, ঠিক আছে?
হুম হুম অনেক।
আমার এখানে প্রোডাক্ট দেখেন, আপনার প্রোডাক্টের কোনো কমতি নাই
হুম আচ্ছা, এখন তো ভাই আমরা কথা না বাড়িয়ে শুরু করি তাহলে।
ইনশাল্লাহ।
জি আচ্ছা, শুরু করার আগে ভাই অ্যাড্রেসটা বলে দেন।
এটা হচ্ছে সবার প্রিয় মার্কেট চন্দ্রিমা সুপার মার্কেট, নিচতলা, একশো সাত নাম্বার দোকান, দশ নাম্বার গল্লি দিয়ে ঢুকলে সোজা কেউ কে জিজ্ঞেস করলেই হবে ভাই ইমরানের দোকান কোনটা, তাহলে আপনাকে দেখিয়ে দিবে।
ঠিক আছে। আচ্ছা, প্রথম করে শুরু করবো ভাই, বলেন। ওয়াচ প্লাস ওয়ালমেট।
এই যে ওয়াচ প্লাস ওয়ালমেট, এই যে কালার কম্বিনেশনটা দেখেন ভাইয়া, এটা কিন্তু আপনার লেজার কাটিং করা।
হ্যাঁ, হুম লেজার কাটিং করা, ও ভেরি গুড।
জি, লেজার কাটিং করা।
হ্যাঁ নাইস, গোল্ড প্লেট।
এটা হচ্ছে আপনার লেজার কাটিং করা। এটা হচ্ছে গোল্ড প্লেটের।
আচ্ছা, এটা এগুলো কি মেটাল?
হ্যাঁ, এই মেটালটা কখনো আপনার নষ্ট হবে না।
মেটাল ওয়াচ মেটাল ভাই ওয়াচ ওয়াচের তো অনেকে গ্যারান্টি ওয়ারেন্টি দেয়, আপনি কিভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন?
হ্যাঁ হ্যাঁ, ওয়াচও মেটালের। ভাই আমি তো গ্যারান্টি ওয়ারেন্টি দিতে চাচ্ছি না।
দিতে চাচ্ছেন না কেন ভাই?
না, এটা কি গ্যারান্টি দিব ভাই?
এটা কোনো কথা?
এটা গ্যারান্টিটা কি দিব? এটা নষ্ট হওয়ার কি আছে আপনাকে আমাকে বলেন, তারপর আমি গ্যারান্টি দিচ্ছি।
ও মানে নষ্টই হবে না, এই জন্য এই জন্য গ্যারান্টি দিবেন না।
এটা নষ্ট হওয়ার কিছু নাই তো ভাইয়া, এটা নষ্ট হওয়ার কিছু নাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপরও আপনি যেহেতু চাইছেন, প্রত্যেকটা ঘড়ির মেশিনের দশ বছরের গ্যারান্টি থাকবে, দশ বছরের গ্যারান্টি থাকবে, মেমো থাকবে।
মেশিনের দশ বছর গ্যারান্টি, চমৎকার।
কোনো সমস্যা হলে সাথে সাথে আমাকে নক করবেন, তিন দিনের মধ্যে মানে বাহাত্তর ঘন্টার মধ্যে মেশিন আপনার হাতে চলে যাবে।
হুম
আপনি নিজে ঘরে বসে লাগাইতে পারবেন, বাদ বাকিগুলো আমি হোয়াটসঅ্যাপে বলে দিব।
ঠিক আছে, ঠিক আছে। এটার প্রাইস কত ভাই বলেন?
এটার প্রাইস হচ্ছে ভাইয়া ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, পুরোটাই মেটালের, কোনো কিছু নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, আর রংটাও ওঠার সম্ভাবনা নাই।
পুরোটাই মেটালের, কোনো কিছু নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। না, ছয় হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, চমৎকার। হ্যাঁ, আরো কিছু কালেকশন দেখি ভাই এবার।
খুব দ্রুত আমি একটা একটা করে দেখাইতেছি ভাইয়া। এক প্রোডাক্ট যদি আপনাকে দেখাই আপনাকে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা লাগবে, আমি দ্রুত দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ,
এটা ডিজাইনটা দেখেন, এটা আপনার ছয় হাজার পাঁচশো টাকা,
হুম, এটাও ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন কত চমৎকার ডিজাইন।
ছয় হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, এরপর ছয় হাজার পাঁচশো টাকা।
তারপরে হচ্ছে এই যে এটা ছয় হাজার পাঁচশো টাকা একটা।
হ্যাঁ, আচ্ছা ইমরান ভাই, আমি শুনছি আপনি নাকি হোলসেলার, মানে হচ্ছে এইগুলো হচ্ছে আপনি হোলসেল করে থাকেন, তো সেক্ষেত্রে আপনার হ্যাঁ যে বিজনেস করতে চায় আপনার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবে।
জি জি জি, সারা বাংলাদেশ ভাইয়া, সারা বাংলাদেশ হান্ড্রেড পার্সেন্ট ছয় হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, এটার প্রাইস কত রাখবেন?
এখন যে প্রাইসগুলো বলতেছি এগুলো হচ্ছে সম্পূর্ণ খুচরা, দামগুলো থাকবে ফিক্সড।
ঠিক আছে, এরপর
ডেলিভারি চার্জটা তিন দিনের জন্য সম্পূর্ণ ফ্রি।
ওকে, এরপর
তারপরে এই যে একটা দেখেন পান পাতা ভাইয়া, এটার মধ্যে দুইটা কালার ভাই, এটার মধ্যে দুইটা কালার, ছয় হাজার পাঁচশো টাকা।
পান পাতা, অনেক সুন্দর লাগে। এটার মধ্যে দুটো কালার। এটার প্রাইস কত পড়বে? ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন গাইস, আমি জাস্ট আমি কিন্তু খুব দ্রুত দেখাচ্ছি, যেটা যার যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনি ভাইকে হোয়াটসঅ্যাপ করবেন।
তারপরে এই যে একটা দেখেন
ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনের প্রোডাক্ট পারচেজ করতে পারবেন।
ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাকি টাকা দিয়ে দিবেন।
জি, ছয় হাজার পাঁচশো।
এক্স্যাক্টলি। ওকে, এরপর এরপর
ধামাকা আরেকটা দেখাবো ভাই, এই ফার্স্ট।
আরেকটা দেখাবেন, এই ফার্স্ট মানে বাংলাদেশে নাকি?
জি, বাংলা বাংলাদেশের এই যে দেখেন আমাদের প্যাকেটগুলো দেখেন,
আচ্ছা, প্যাকেটিং এভাবে থাকবে।
এই যে বাংলাদেশের আবহাওয়া এখন মাত্র শরীরে লাগবে,
ওহো, মানে হচ্ছে এটা এর আগে খোলা হয় নাই।
এর আগে খোলা হয় নাই। দেখেন
ওরে নাইস ভাই, ও নাইস নাইস।
এটা লাগাইলে আপনার গিয়ে ঘরে আর দ্বিতীয় কোনো ওয়ালমেট কোনো কিচ্ছু লাগাইতে হবে না, একের ভিতরে দুই পাচ্ছেন।
এটার মানে এক দেয়ালে একটা কাভার। হ্যাঁ, এটার প্রাইস কত পড়বে?
ছয় হাজার পাঁচশো টাকা,
ছয় পাঁচ। ঠিক আছে। আচ্ছা, এরপর
ছয় হাজার পাঁচশো টাকা।
আর বলা চলে ইমরান কালেকশন হচ্ছে ঘড়ির একটা স্বর্গরাজ্য ভাই, দেখেন পিছনে দেখেন।
ভাই আমার এখানে যদি আমি ঘড়ি দেখাই, মানে একটা প্রোডাক্ট নিয়ে যদি কথা বলি তাও আধা ঘন্টার উপরে লাগে।
এক্স্যাক্টলি।
এই যে দেখেন, এটাও ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটার প্রাইস কত পড়বে? ছয় হাজার পাঁচশো।
জি, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই আর একটা আনকমন জিনিস দেখতে পাচ্ছি ভাই।
তারপরে দেখেন অনেকে বলে ভাইয়া আমার একটু সিনারি দেখান না, এই যে সিনারি, জি
হ্যাঁ, শুধুমাত্র এটা ওয়াল ম্যাচ, এটাতে কোনো ওয়াশ নাই। এটার প্রাইস কত পড়বে?
ওয়াচ নেই, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
এটা ছয় হাজার পাঁচশো ভাই, এটা কমায় রাখবেন না, ওয়াশ নাই দেখে।
ভাইয়া আমার আমার মূলত পাইকারি, এগুলো আমাদের থেকে নিয়ে আরো অনেক দামে সেল হয়, কিন্তু তারপরে দেখা গেছে অনেকে জানে না, অনেকে প্রতারিত হয়, ওই জিনিসটা জানি না হয়, সেজন্য আপনার গিয়ে ভিডিও করা।
ও হুম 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 ভিডিও করা। ওকে, ভেরি গুড।
ছয় হাজার পাঁচশো টাকা।
এটা তো ভাই অনেক বড়।
এটা বড় সাইজ ভাইয়া, এটা আপনার বাইরে গেলে মিনিমাম আপনার বড় বড় ডিপার্টমেন্ট স্টোরে গেলে, আমি নাম না বললাম, বড় বড় ডিপার্টমেন্ট স্টোরে গেলে বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাগবে।
হুম, বিশ থেকে পঁচিশ
এত বড় একটা প্রোডাক্ট ভাই আপনার গিয়ে যদি কুরিয়ার করতে যাই কত লাগবে আপনিই বলেন, কুরিয়ার করতে গেলে অনেক টাকা লাগবে।
কুরিয়ার করতে গেলে অনেক টাকা লাগবে ভাই, পাঁচশো টাকার মতো লাগবে মনে হয়।
এটাও একটা ধামাকা প্রাইস থাকবে।
আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন?
আমরা শুধুমাত্র আপনার পরিচিত হওয়ার জন্য, ভিউয়ার্সদের সাথে পরিচয় হওয়ার জন্য একবারে রিজনেবল একটা প্রাইস দিব,
বলেন কতটা দিবেন? একদম
অনলি ফর আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই ডেলিভারি চার্জ কারা দিবে ভাই?
এটা ডেলিভারি চার্জ আমার, যান আপনার ভিউয়ার্সদের জন্য ডেলিভারি চার্জ আমার।
আপনার? আচ্ছা ওকে, হ্যাঁ একটু, হ্যাঁ আমি একটু ধরি ভাই, দেন।
এটা একটু মেপে দেখাচ্ছি,
হ্যাঁ মেপে দেখেন তো একটু ভাই, কত?
এটা আছে আপনার পঁয়তাল্লিশ ইঞ্চি।
পঁয়তাল্লিশ ইঞ্চ।
জি, পঁয়তাল্লিশ ইঞ্চি।
ঠিক আছে, ঠিক আছে,
আর এইভাবে আছে হচ্ছে আপনার একুশ, একুশ,
বারো, ও একুশ, সরি একুশ, ওকে ডান, ঠিক আছে, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
আচ্ছা এরপর এটা তো সুন্দর
তারপরে আপনার দেখাবো আরেকটা পান পাতা।
পান পাতা।
জি ভাই, পানের পানের কিন্তু দুইটা দুইটা দিক, একটা সুখ একটা দুঃখ।
আচ্ছা এইটা ভাই, হুম হুম আচ্ছা
এটা পুরাটাই সুখ, কোনো দুঃখ নাই, এটা পুরাটাই সুখ ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। আচ্ছা স্ক্রিনশট দিয়ে ভাইকে নক দিবেন, আট হাজার পাঁচশো টাকা।
জি। তারপরে ভাই এই যে দেখেন, এটার মধ্যে
আচ্ছা এইগুলো ভাই যেটা বলছে ভাই আসলে মানে গ্যারান্টি দেওয়ার কিছু নাই, সম্পূর্ণ মেটালিক সব জিনিসপত্র, জাস্ট মেশিনটার হচ্ছে,
আপনার ডিজাইনটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন, এটা কিন্তু মেটালের, এটা কিন্তু গ্লাস দেওয়া আছে।
হ্যাঁ অনেক নাইস, পুরোটাই মেটাল।
এটা স্টিকারটা উঠাইলে আপনার লুকটা অন্যরকম দেখা যাবে আরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
কালার কম্বিনেশন গুলা দেখেন ভাইয়া, এই প্লেটটার মধ্যে আপনার দুইটা কালার ইউজ করছে।
হুম, এটা হোয়াইট আর গোল্ডেন।
এই যে, জি, ছয় হাজার পাঁচশো টাকা,
প্রাইস কত পড়বে ভাই বলেন? ছয় হাজার পাঁচশো, ঠিক আছে। আচ্ছা আশা করছি ভাই সবচেয়ে কম দাম বলছে, কারণ হচ্ছে ভাইয়ের চেয়ে কম দাম দিতে পারবে না, কারণ ভাই হচ্ছে নিজে হোলসেল করে।
ছয় হাজার পাঁচশো টাকা। ভাই এখন আপনাকে যাচাই করা সবচাইতে সহজ।
হ্যাঁ
দেখা গেছে আমি একা না, সারা বাংলাদেশে আরো অনেক পেজ আছে, আপনার পেজে ঘুরে আমাকে নক করেন, সমস্যা নাই।
হুম, জোস। এটার প্রাইস কত পড়বে?
ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এই ম্যাটারের মধ্যে কি অনেকগুলোই আছে, ভিতরে দুইটা তিনটা চারটা।
হ্যাঁ হ্যাঁ, লেজার কাটিং করা ভাইয়া, এটা কিন্তু আপনার হাতে করা না, এটা কিন্তু মেশিন ধারায় করানো।
হুম হুম হুম, ওকে।
আপনি এই যে এই ডিজাইনটা, এই ডিজাইনটা আপনার কখনোই হাতে আনা সম্ভব না, এটা লেজার কাটিং করা।
ও এটার প্রাইস কত রাখবেন ভাই?
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো, ওকে।
জি, এগুলো সব ছয় হাজার পাঁচশো টাকা।
ভাই এটা তো আরো নাইস লাগতেছে,
তারপর তারপর এই যে একটা দেখেন,
অনেক সুন্দর লাগতেছে। তার মানে হচ্ছে দেয়ালে টানালে কিন্তু এরকম লাগবে। আমরা তো সাদা বোর্ডে ভালো বুঝতে পারি নাই বিষয়টা কত সুন্দর লাগতেছে।
ছয় হাজার পাঁচশো টাকা,
এটা প্রাইস কত পড়বে?
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো, গোল্ডেন কালারের মধ্যে।
তারপর তারপরে একটা দেখেন ভাই,
এইটাই, এটা একটু ইউনিক লাগতেছে ভাই, মানে আমার কাছে, আমার কাছে একটু ইউনিক লাগতেছে এটা, মানে জবা ফুলের মতো লাগতেছে, আবার গোলাপ ফুলের মতো লাগতেছে।
গোলাপের রাজ্য,
এটার প্রাইস কত?
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো, ঠিক আছে। এই যে আবার ওয়াচ প্লাস ওয়ালমেট চলে আসছে, মানে বিগ সাইজ যেটা, এটা কত রাখবেন ইমরান ভাই?
তারপরে এই যে একটা দেখেন বিগ সাইজ, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, একবারে রিজনেবল, মানে এরপরে আপনার জানি কোনো কথা বলতে না হয়।
একদম, হ্যাঁ তাহলে তো ভাই তো আমি এটাই নেবো তাহলে এখন, মানে ওয়াচ প্লাস ওয়ালমেট আট হাজার পাঁচশো, ঠিক আছে।
আট হাজার পাঁচশো টাকা।
এরপর
তারপরে এই যে একটা আছে আট হাজার পাঁচশো টাকা।
হুম, এইটা ভাই আপনি যদি মানে দশ বছর বিশ বছর ইউজ করেন দেখতে সেমই থাকবে,
ভাই এগুলো আপনার গিয়ে একটা লাগাইলে আপনি নিজেই ভুলে যাবেন কবে কিনছেন, আপনি নিজেই ভুলে যাবেন।
কবে কিনছে, রাইট, এক্স্যাক্টলি। দেখা যাবে তো বিশ বছর বা বিক্রয় ডট কমে বিক্রি করলেও সেম দামে বিক্রি করা যাবে।
আর এটা ভাই এটা মেটালের, এটা আসলেই আপনার এটা কিন্তু একটা ভ্যালু আছে, এটার একটা ভ্যালু আছে।
সেটাই আমি এটাই বলতেছি, মানে বিশ বছর পর যদি আপনার বিক্রয় ডট কমে বিক্রি করে কেউ, হ্যাঁ
তারপরে খুব পাঁচ মিনিটের মধ্যে আমি কয়েকটা প্রোডাক্ট দেখাবো। এগুলো হচ্ছে আপনার মেকানিক্যাল ঘড়ি।
ওকে, হ্যাঁ মেকানিক্যাল ঘড়ি।
এই যে দেখেন ভাইয়া, বাংলাদেশে এই সর্বপ্রথম।
ভাই এটা কি ওয়াচ নিয়ে এসেছেন আপনি ভাই?
দেখেন ভাই, বললাম না আমি যদি ঘড়ি দেখাই আপনার গিয়া মনে করেন যে
জোস, মানে এগুলো তো ভাই আমরা দেখছি আগে মানে হলিউডের সিনেমায় জাহাজে থাকতো এগুলো ভাই।
এখন আগে জাহাজে থাকতো, আর এখন ইমরান ভাইয়ের দোকানে থাকে আর কাস্টমারদের বাসায় থাকে।
বা জোস তো ভাই। এটা কত রাখবেন ভাই?
ড্রয়িং রুম।
এগুলো কি দিয়ে তৈরি? মানে নষ্ট হওয়ার নষ্ট হওয়ার কিছু নাই, দশ বছরের গ্যারান্টি।
এগুলো ফাইবারের ভাই, এগুলো নষ্ট হওয়ার কিছু নাই, প্রত্যেকটা ঘড়ির দশ বছরের গ্যারান্টি থাকবে। হ্যাঁ, দশ বছরের মেশিনের গ্যারান্টি থাকবে।
ভাই জোস লাগতেছে, সিরিয়াসলি জোস লাগতেছে।
এগুলো হচ্ছে ফাইবারের।
কত করে রাখবেন ভাই? একদম কম দাম বলে দেন।
আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো, এক ফিক্সড রেট।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো টাকা ফিক্সড, পঁয়ত্রিশশো টাকা।
ওকে, মানে কোনো মাঙ্গা মাঙ্গি নাই, এক মাঙ্গা এক রেট।
তার না কোনো ভাঙা ভাঙি নাই ভাই।
আচ্ছা ঠিক আছে।
এই যে বাংলাদেশে এই প্রথম, আমি ছাড়া কারো কাছে নাই।
আচ্ছা বাংলাদেশে প্রথম খুলবেন। আচ্ছা পঁয়ত্রিশশো ভাই,
পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, এটার গ্লাসটা দেখেন ওভাল,
ওরে বাপরে অস্থির তো ভাই, পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
নাইস, এটা নাইস একটা ওয়াচ।
এটার মধ্যে আপনার দুইটা কালার হবে।
দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক গোল্ডেন।
ভাই আমি যদি ঘড়ি দেখাই সারাদিনও ঘড়ি দেখায় শেষ করতে পারবো না।
ও ভাই,
এই যে দেখেন পঁয়ত্রিশশো টাকা,
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যদি দেখতো নিয়ে যেত ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, আমার দোকানে আসতে হবে।
এটার প্রাইস কত?
পঁয়ত্রিশশো টাকা, বললাম না ধামাকা প্রাইজে দিব আজকে।
পঁয়ত্রিশশো। হুম ভাই উপরে একটা দেখতে পাচ্ছি আপনার মাথার উপরে, ওই যে, হ্যাঁ
এটা এটার দাম হচ্ছে আপনার চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো,
এই যে একটা আছে চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো জি স্টার্টিং।
চার হাজার আটশো। ওইটা তো পুরো জাহাজের স্টিয়ারিং এর মতো লাগতেছে। হ্যাঁ
তারপরে ওইটার মধ্যে বড় বড় সাইজের আছে,
হ্যাঁ এগুলো
এটা হচ্ছে আপনার পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো।
এটা বড় সাইজ ফিক্সড।
ভাই এগুলো কি ফিক্স প্রাইস বলছেন ইমরান ভাই? আচ্ছা
আর যারা নিয়ে ব্যবসা করতে চান তারা আমার সাথে যোগাযোগ করলে নিতে হবে মিনিমাম ছয় পিস,
আমি কি একটা ইনশিওর করতে পারি যে যেহেতু আপনি হোলসেল করেন সেক্ষেত্রে কম দাম দিচ্ছেন, এটা কি ইনশিওর করতে পারি?
hundred percent, hundred percent.
ঠিক আছে, ওকে ডান, ঠিক আছে,
কম দাম না হলে তো ভাইয়া আমার কাছে আসবে না।
এক্স্যাক্টলি। আর আমরা কিন্তু ভাই বেছে বেছে সব দোকানের ভিডিও করি না, আমরা কিন্তু বেছে বেছে দোকানের ভিডিও করি।
এটাই
সো আপনারা একটু নিশ্চিত থাকতে পারেন। আর তারপরেও আমি যে ভাই যেটা বললো বিভিন্ন পেজ দেখবেন, এখানে এসে ঘোরাঘুরি করবেন, তখন বুঝতে পারবেন।
জি পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো।
এটা প্রাইস কত ভাই? পাঁচ হাজার তিনশো।
এটা কিন্তু এক সাইজ বড় ভাইয়া, এটা এক সাইজ বড়, এটা বড় জি, এটাও বড়, পাঁচ হাজার তিনশো।
ওকে, না এক্সেস, হ্যাঁ আসলেই বড়, এটা বড়, এটা বড়, দুটোই বড়। আচ্ছা ঠিক আছে। আর কালারগুলো তো নষ্ট হবে না ভাই?
কালার নষ্ট হওয়ার কিছু নয় ভাই, আমার সময় থাকলে আমি আপনাকে পানি দিয়ে ওয়াশ করে দেখাই দিতাম এখন।
আহ ঠিক আছে,
ভাই এই ধরনের কথা সবাই বলতে পারবে না ভাইয়া।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আপনার শপে আসবে কিভাবে?
এটা হচ্ছে সবার প্রাণপ্রিয় মার্কেট চন্দ্রিমা সুপার মার্কেট, নিচতলা একশো সাত নম্বর দোকান, ইমরান কালেকশন। মার্কেটের যে কোনো গেট দিয়ে ঢুকলেই হবে, আপনাকে বললেই হবে ভাই ইমরানের দোকানটা কোনটা।
ওকে ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধাতে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে মাত্র পাঁচশো টাকায় কুরিয়ার কন্ডিশনে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো I think শপে এসে দেখে শুনে নেওয়াটা সবচেয়ে বেটার। আর যদি না আসতে পারেন কোনো প্যারা নাই, চিলমুড়ে থাকবেন, ঘরে বসে অর্ডার করবেন, ভাই পাঠিয়ে দিবে।
হোয়াটসঅ্যাপে দেখা, ভিডিও কলে দেখা তারপরে অর্ডার করতে পারবেন, সমস্যা নেই।
ভেরি নাইস। সো ভাই আসসালামু আলাইকুম, আসি আজকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।